মাকে মেরে ফেলা হয়েছিল।
মেহবিন বলল।
হুম, তাকে মেরে ফেলা হয়েছিল কারণ স্বার্থপরতার কাছে তাকে বিলীন হতে হয়েছিল।
কে সেই ব্যক্তি তুই শুধু নাম বল, আমি তাকে কঠিন শাস্তি দেব। আমার মায়ের খুনিকে আমি কঠিন শাস্তি দেব। তার সাথে আমার বোনের জীবনকেও যারা এরকম গড়ে তুলেছে আমি তাদের কাউকেই ছাড়বো না। তুই শুধু তার নাম বল ফুল, তাদের কঠিন শাস্তি হবে।
মেহবিন মুচকি হেসে বলল।
আমি না বলে কখনো জানতেন আপনি যে আমার মাকে মেরে ফেলা হয়েছিল? আপনি তো জানতেন আমি আপনার মায়ের মৃত্যুর কারণ।
কথাটা শুনে আরবাজ স্তব্ধ হয়ে গেল ও অসহায় কণ্ঠে মেহবিনের হাত ধরে বলল।
আমায় শাস্তি দে ফুল, আমি ক্ষমার অযোগ্য, তুই আমায় শাস্তি দে। তবে আমি বুঝতে পারিনি আমি তোকে এতটা আঘাত করে ফেলবো। আমি জানতাম না আমার ফুল সেদিন এতটা কষ্ট পেয়েছিলে। ওই আরিফা জামান আর আরিফ জামানের কথায় আমি প্রভাবিত হয়ে গিয়েছিলাম, তাই তোকে এগুলো বলে ফেলেছি। ওনারা বলেছিল বাবা তোকে এই কারণে খোঁজেনি, কারণ বাবা তোকে মায়ের মৃত্যুর কারণ মনে করে, তাই নিয়েই আমি ভীষণ ডিস্টার্ব ছিলাম। তখন রাগের মাথায় ওগুলো বলেছি, যেভাবেই হোক বলেছি। তুই আমায় শাস্তি দে ফুল, আমি কথা দিচ্ছি তুই যা শাস্তি দিবি আমি মাথা পেতে নেব, তবু আমার থেকে মুখ ফিরিয়ে থাকিস না, তুই শাস্তি দে ফুল।
সব শুনে মেহবিন বলল।
যদি শাস্তি পাওয়ার জন্য এখানে আসেন শেখ আরবাজ শাহনওয়াজ, তবে আপনি ভুল। আমি আপনাকে কোনো শাস্তি দেব না। আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। আপনি আমার থেকে শাস্তি নয়, ক্ষমা পেয়েছেন। এখন আপনি আসতে পারেন শেখ আরবাজ শাহনওয়াজ।
এত সহজে ক্ষমা করে দেওয়ার আরবাজের যেন বুক চিরে কান্না এলো। এর থেকে কঠোর শাস্তি দিলেও বোধহয় এতটা কষ্ট হতো না। এত সহজে ক্ষমা ওর জন্য নয়। ও অসহায় চোখে বলল।
ফুল,
আপনি এখন আসতে পারেন শেখ আরবাজ শাহনওয়াজ। আমার শরীরটা খুব একটা ভালো নয়, আমি ঘুমোবো।
আমি
যেতে বলেছি আমি আপনাকে। না, আমি এখন এই বাড়ি থেকে বেরিয়ে যাব।
এ কথা শুনে আরবাজ অসহায় চোখে তাকিয়ে চলে গেল। সেদিকে তাকিয়ে মেহবিন বলল।
আমার মা আমাকে একটা কথা বলেছিল, তোমাকে কেউ আঘাত করলে তাকে অবশ্যই শাস্তি দেবে, তবে সবসময় মারামারি করে নয়, মাঝে মাঝে এমনভাবে শাস্তি দেবে যেন সে নিজেই নিজের চোখ না মেলাতে পারে নিজের সাথে। শেখ আরবাজ শাহনওয়াজ, আপনি তো খুব সহজে আমার থেকে ক্ষমা পেয়ে গেলেন, কিন্তু নিজের কাছ থেকে পাবেন তো? আপনার অবস্থা দেখে একটা কথা বলতে ইচ্ছে করছে, তবে উর্দুতে। যদি উর্দুতে বলি তাহলে হলো, মেরে আপনে মুঝে দর্দ দে উসকো হাম এসে नहीं जाने देते, हम तो हाथ नहीं उठाते और माफ़ी भी दे देते, पर नज़रों से गिरा देते हैं।
পরদিন মুখরদের পরিবারের যাওয়ার কথা থাকলেও শেখ শাহেনশাহ কাউকে যেতে দেয়নি। তার বাড়ি এখন মেহমান দিয়ে ভর্তি। আজ বাড়িতে পিঠেপুলির উৎসব রেখেছে শেখ শাহেনশাহ, তাই সবাই আজও রয়েছে। সন্ধ্যার ট্রেনে সবাই চলে যাবে। সবাই সকালের খাবার খেতে বসেছে, তখন আরবাজ এলো। আরবাজের চোখ মুখ দেখে মিশু বলল।
বাজপাখি, তোর চোখ মুখ এমন লাগছে কেন?
আরবাজ মুচকি হেসে বলল।
নিজের জন্যই নিজের এই অবস্থা।
তখন নাফিয়া বলল।
মানে কিছু হয়েছে?
কাল রাতে একদম ঘুম হয়নি। একটা জানলা খোলা রেখেছিলাম, সেটা দিয়ে ঝিঝি পোকা ঢুকছিল ঘরে, বারবার একই আওয়াজ করছিল। আমি উঠে খুঁজে পাচ্ছিলাম না, তাই না ঘুমানোর জন্যই এই অবস্থা।
আরবাজের কথা শুনে আর কেউ কিছু বলল না। সবাই খাওয়া শুরু করবে, তখন শেখ শাহনওয়াজের ফোনটা বেজে উঠল। তিনি দেখলেন মেহবিন ফোন করেছে। তিনি তাড়াতাড়ি কাছে ধরলেন। মেহবিন বলল।
একটু বাইরে আসুন, দরকার আছে।
তিনি খাবার না খেয়ে সবাইকে খেতে বলে উঠে তাড়াতাড়ি করে বাইরে এলেন। বাইরে এসে দেখলেন মেহবিন গেটের সামনে দাঁড়িয়ে আছে। তিনি গিয়ে বললেন।
কিছু হয়েছে?
হুম, আমার দুই লাখ টাকা ক্যাশ লাগবে, বিকেলেই দিয়ে দেব। খুব জরুরি, হসপিটালে দিতে হবে, নইলে চাইতাম না, এখন চেক ভাঙানোর সময় নেই আমার। হসপিটাল কর্তৃপক্ষ আমার কথাও শুনছিল না, তারা বলেছে না হলেও অপারেশনের আগে আশি হাজার দিতে হবে, যার জন্য একজনের অপারেশনও করতে সমস্যা হচ্ছিল। কিন্তু এই মুহূর্তে কিছুই না করতে পারলে তাকে বাঁচাতে পারবো না, যার জন্য আমি বলে এসেছি তার অপারেশন করতে। আমি এক ঘন্টার মধ্যে পুরো টাকা জোগাড় করে নিয়ে যাব। পরের ওষুধপত্র আর বাকি টাকাটাও তো দিতে হবে, তাই একেবারে দুই লাখ টাকা নিয়ে যাচ্ছি। আপনার কাছে তো সবসময় ক্যাশ থাকে, তাই এসেছি।
হুম, আমিও জানি আপনি খুব প্রয়োজন না হলে আমার কাছে আসবেন না। তারপরও সেদিন যা হলো, আপনি তো আমার ত্রিসীমানায়ও আসবেন না বলেছিলেন। তবুও আল্লাহ তাআলা চাই আমরা একসাথে থাকি, তাই একটা না একটা অলৌকিক ঘটিয়ে দিলেন, আলহামদুলিল্লাহ।
এসব রাখুন, এখন টাকাগুলো দিন।
হুম, আমি এক্ষুনি নিয়ে আসছি।
শেখ শাহনওয়াজ তাড়াতাড়ি করে নিজের ঘরে গেলেন। তারপর একটা ব্যাগে ভর্তি দুই লাখ টাকা নিয়ে এলেন। মেহবিন টাকাটা নিয়ে বলল।
শুক্রিয়া আপনাকে, আসছি।
লোকটাকে যার অপারেশনের জন্য টাকা লাগবে?
লোকটা কুদ্দুস আপনার বাড়িতে কাজ করে। ছেলের এঙ্গেজমেন্টের অনুষ্ঠানে এতটাই ব্যস্ত হয়ে পড়েছেন যে বাড়ির কাজের লোককে কেউ কয়েকবার ছুরিকাঘাত করেছে, কিছু জায়গায় জখম করে মেরে ফেলতে চাইছিল, সেটাও টের পাননি।
কি কুদ্দুস এখন হসপিটালে?
হুম, সকালবেলা আমার বাড়ির সামনে পাকা রাস্তায় পড়েছিল। কেউ দেখে আমাকে জানায়। প্রথমে ভেবেছিল মারা গেছে, পরে দেখি হালকা হালকা পালস চলছে। ব্যাপারটা বেশি কেউ জানে না, খুব সকালে ছিল তো, তাই কয়েকজন ছিল ওখানে, তাদের সবাইকেই বলেছি কাউকে না বলতে। প্রথমে রাজি না হলেও পরে বলেছি ওকে কেউ মারতে চাইছিল, মেরে ফেলতে পারে। পরে কথাটা শুনেই সবাই রাজি হয়েছে। আমি হসপিটালে নিয়ে গিয়েছিলাম, ওখানে ডক্টর ছিল, তিনি বলেছেন খুব তাড়াতাড়ি অপারেশন করতে হবে, কিন্তু টাকা জমা দিতে না পারলে নাকি করবেন না, কারণ অপারেশনের জন্য এটা হসপিটাল কর্তৃপক্ষের একটা রুলস, উনি কিছুই করতে পারবেন না।
আমি বলেছি তার টাকাটা আমি আনছি এক ঘন্টার মধ্যে, আপনারা ওনার অপারেশন শুরু করুন। আমার এক ঘন্টার মধ্যে টাকা দেওয়ার কথা বলে হসপিটাল কর্তৃপক্ষ রাজি হয়েছে। এত সকালে ব্যাংক খোলা থাকবে না, আর ব্যাংক আশেপাশেও নেই, তাই বাধ্য হয়ে এখানে আসা।
তার মানে এখন কুদ্দুস?
তার অপারেশন শুরু হয়ে গেছে, চিন্তা করবেন না। তবে হ্যাঁ, এটা কিন্তু নিশাচরের একটা কাজ। এখন কুদ্দুসের মাধ্যমে আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো আমরা। আমি যদি ভুল না হই তাহলে কুদ্দুস নিশাচরকে দেখে ফেলেছে, এই জন্যই ওর এই অবস্থা। বাড়ির কাউকে কুদ্দুসের ব্যাপারে জানাবেন না আপনি, আর এমন ভাব করবেন আপনিও কিছুই জানেন না।
হুম, আমি হাসপাতালে আসছি।
ভুলেও এখন এই বোকামোটা করবেন না। আমি দেখে নেব, ফোনে তার আপডেট দিব আমি আপনাকে। আসছি। আর হ্যাঁ, বিকেলে আমি নিজেই আসবো টাকাটা ফেরত দিতে।
আপনার টাকা ফেরত দিতে হবে না।
আপনি আমায় ভালোভাবেই চেনেন, তাই কথা বলে লাভ নেই।
বলেই মেহবিন চলে গেল। এখনও অনেকটা সময় আছে, তাই পুরো ব্যাপারটা বলে গেল তাকে। শেখ শাহনাওয়াজ একটা দীর্ঘশ্বাস ফেললেন। তিনি বাড়ির ভেতর ঢুকতেই আরিফা জামান বললেন,
এত সকালে এতগুলো টাকা নিয়ে কোথায় গিয়েছিলেন?
হুট করে প্রশ্নটা করায় তিনি একটু চমকালেও পরে নিজেকে ধাতস্থ করে বললেন।
তুমি দেখেছো আমি টাকা নিয়েছি? আমার সব কিছু নজরে রাখো তুমি।
কোথায় গিয়েছিলেন? না, ব্যাপারটা তেমন নয়। আপনাকে ঘরে যেতে দেখে আমিও গিয়েছিলাম, তখনই দেখলাম এতগুলো টাকা, লাখখানেক তো হবেই।
তখন পেছন থেকে সাঈদ বলল,
আমি তো কাকাকে দেখলাম ডক্টর মেহবিনকে একটা ব্যাগ দিতে, ব্যাগের মধ্যে টাকা ছিল বুঝি?
ব্যাস হয়ে গেল। শেখ শাহনাওয়াজ সাঈদের দিকে তাকালেন, তারপরে একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন।
সবার প্রশ্নের আগে আমি জবাব দিচ্ছি। একটা ইমার্জেন্সি কাজে ডক্টরের দুই লাখ টাকার প্রয়োজন ছিল, তাই তিনি আমার থেকে ধার নিয়ে বিকালে ফেরত দিয়ে যাবেন।
কথাটা শুনে সবাই অবাক হয়ে গেল। বাদ যায়নি মুখরের পরিবার, তারাও অবাক হয়ে গেছে। হুট করে তখন শেখ আমজাদ বললেন।
ভাই, তুমি এক কথায় মেয়েটাকে দু লক্ষ টাকা দিয়ে দিলে? মেয়েটা যদি।
তখন শেখ শাহনাওয়াজ তাকে না বলতে দিয়ে বললেন।
মানুষ চেনার ক্ষমতা আমার আছে। সে তো বলেছিল বিকালে দিয়ে দিবে। আগে বিকাল হোক, তারপর নয় কথাগুলো বলিস। আগে এই অহেতুক কথা বলে লাভ নেই। তাছাড়া কারো সম্পর্কে না জেনে কথা বলতে নেই। বিকালের আগে তার সম্পর্কে আমি কোনো কথাই শুনছি না।
তখন শেখ শাহিনশাহ বললেন।
দুদিন আগেও যে তোমার পোলারে বিনা কারণে মারলো, তারে তুই টাহা দিয়া সাহায্য করতাছস, সাহ কিরকম বাপ তুই?
শেখ শাহনাওয়াজ মুচকি হেসে বললেন।
সত্যিই বাবা, কীরকম বাপ আমি। আমার সন্তান আঘাত পায় কারো দ্বারা, তবুও আমি কিছু করতে পারি না।
বলেই তিনি চলে গেলেন নিজের ঘরে। এদিকে ওনার কথার মনে কেউ বুঝতেই পারল না আরবাজ আর মিশু ছাড়া। দুপুরে মেহবিন শেখ শাহনাওয়াজকে ফোন করে জানালো অপারেশন সাকসেসফুল, তবে অবস্থা খুব একটা ভালো না, তবু আশা আছে সুস্থ হয়ে উঠবে।
সব শুনে শেখ শাহনওয়াজ একটু স্বস্তি পেলেন। শেখ শাহনওয়াজ কাউকেই কিছু বললেন না। সকালের দিকে আরিফা জামান খোঁজ করছিল ওনার, উনি বলেছেন ও নাকি ছুটিতে গেছে। ওই নিয়ে আরিফা জামান রাগারাগি করেও শেখ শাহনওয়াজ একটু টু শব্দও করেন না। বিকেল সাড়ে চারটা সকালে সকলে মেহবিনের বিষয় নিয়েই কথা বলছে। মুখরের পরিবার সবাই মুখরকে জিজ্ঞেস করছিল কিসের জন্য মেহবিন টাকা নিয়েছে। মুখর জানিয়েছে সে কিছু জানে না। তারা আজ সন্ধ্যায় বাড়ি চলে যাবে। শেখ শাহেনশাহ তাদের কথা শুনে আজ আর না করেনি। বিকেলে সবাই ড্রয়িং রুমে কথা বলছিল। হুট করে শেখ শাহেনশাহ বললেন,
কিরে সাহু, বিকাল তো হইয়া আইল, কে তোর ডাক্তার কো?
তখন পেছন থেকে আওয়াজ আসলো।
সাবেক চেয়ারম্যান সাহেব শেখ শাহেন শাহ আমাকে খুব দেখতেই ইচ্ছে হচ্ছিল বুঝি, হুট করেই আমার খোঁজ নেওয়া হচ্ছে দেখি।
মেহবিনের কথায় সকলেই পেছনে তাকায়। মেহবিন মুচকি হেসে দাঁড়িয়ে আছে। হাতের ব্যান্ডেজটা নেই, খুলে রেখে এসেছে, তাই হাতের দিকে তেমন কারো নজর পড়ল না। মেহবিনকে দেখে শেখ শাহেনশাহ বললেন,
আসলে।
আসলে নকলে ছাড়ুন চেয়ারম্যান সাহেব, এদিকে আসুন তো।
শেখ শাহনওয়াজ উঠে মেহবিনের সামনে এলেন। মেহবিন টাকাগুলো ব্যাগ থেকে বের করে ওনার দিকে এগিয়ে দিলেন। তখন শেখ আমজাদ বললেন,
ভাই, ভালো করে গুনে নাও।
শেখ শাহেনাজ মুচকি হেসে বললেন,
আমি যখন টাকা ওনাকে দিয়েছিলাম তখন উনি নিয়ে গুনে নেননি, তাহলে আমারও দরকার নেই গুনার। তাছাড়া আমি ওনাকে বিশ্বাস করি।
তখন মিশু এসে বলল,
ফুল, তুই আমার সাথে আয়।
মিশুর আগমনে টাকার টপিক টাকা পড়ে গেল। মেহবিন মুচকি হেসে বলল,
কোথায় যাব?
তুই জানিস আমি পিঠে বানিয়েছি, তোর জন্য নিয়ে যেতাম, কিন্তু তুই আমাদের বাড়ি এলি।
তখন মুনিয়া বলল,
একদম আমার পিঠে নিয়ে কিছু বলবি না মুনিয়া। ফুল, তুই খাবি না? চল চল না, একটু টেস্ট করে দেখ কেমন হয়েছে। তুই জানিস আমার পিঠে দেখে কেউ টেস্টও করেনি, শুধু বাজ পাখি ছাড়া। কিন্তু বাজ পাখিও তো কিছু বলল না।
তখন নিশা বলল,
আরবাজ ভাইয়ার তোমার পিঠে খেয়ে মুখ বন্ধ করে গেছে, তাই কিছু বলেনি।
মিশু একটা ইনোসেন্ট ফেস করে মেহবিনের দিকে তাকিয়ে বলল,
ফুল, তুই খাবি না?
মেহবিন একবার সবার দিকে তাকালো, তারপর মিশুর দিকেও বুঝতে পারলো মিশু ইচ্ছে করে এসব করছে ওকে খাওয়ানোর জন্য, যাতে ও খায়, এই জন্য নিজে বানিয়েছে। মেহবিন মনে মনে একটা দীর্ঘশ্বাস ফেললো, তারপর কিছু বলবে এমন সময় তখন আরিফা জামান বললেন,
আজ পর্যন্ত এই বাড়িতে তোমার ফুল তোমার ফুল কিছু খেয়েছে যে আজ খাবে? তুমি বানাইলে কি আর না বানাইলে কি?
এই কথা শুনে মিশু কোমরে হাত দিয়ে বলল,
একদিন না খেলে কি হবে? আজ তো ওর ফুল ওর জন্য পিঠে বানিয়েছে, ও নিশ্চয়ই খাবে, তাই না ফুল? আর ফুল যদি না খায় তাহলে আমিও খাবো না।
বলেই মিশু দাঁত কেলালো। মেহবিন একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
ঠিক আছে খাবো, তবে অল্প।
মিশু ইয়াহু বলে লাফিয়ে উঠল। মিশু ওর হাতে ধরে ড্রয়িং ড্রয়িং টেবিলে বসালো। মিশু কিচেন থেকে পাটিসাপটা আর ভাপা পিঠা নিয়ে এলো। এই দুটোই মিশু বানিয়েছে, তবে একটা চেহারাও সঠিক হয়নি। মেহবিন একবার পিঠার দিকে তাকালো, আবার মিশুর দিকে। মিশু ওর চোখের ভাষা বুঝতে পেরে একটা পাটিসাপটা ধরে মুখে পুরে দিল। মেহবিন কামড় দিল, ও বুঝতে পারলো চেহারা ভালো না হলে কি হবে, স্বাদ ঠিকই আছে। অন্যদের পারে না দেখানোর জন্য চেহারা এরকম। মেহবিন বলল,
ভালো হয়েছে ফুল, বাকিটা আমি নিজেই খেতে পারবো। আচ্ছা ফুল, রাইফা উনি কোথায় আসার পর তো দেখলাম না।
রাইপার শরীরটা বেশি ভালো না, তাই সে ঘরেই আছে।
ও আচ্ছা।
মিশু হাসলো। তখন মেহবিন বলল,
এই যে মিশুর বাজ পাখি, মিশুকে বলেনি কেন তার পিঠে এত মজা হয়েছে?
হুট করে আরবাজের ডাকায় আরবাজ হকচকিয়ে উঠল। ও মেহবিনের দিকে তাকালো, ওর চোখ ছলছল করে উঠল, তবুও নিজেকে স্বাভাবিক করে হাসি ফুটিয়ে বলল,
এত মজার হয়েছে যে আমি কোনো কথাই বলতে পারলাম না, তাই তো কিছু বলিনি।
মেহবিন কিছু বলল না, শুধু হাসলো। তারপর ভাপা পিঠা একটু নিয়ে খেলা খেতেই ও বুঝতে পারলো ছোটোবেলার যেমনটা খেতে চাইতো বেশি নারকেল দিয়ে তেমনটা বানিয়েছে মিশু। ও মিশুর দিকে তাকালো, মিশু হেসে বলল,
পছন্দ হয়েছে ফুল?
হুম।
বলে মেহবিন খেতে লাগলো। শেখ শাহনওয়াজের মুখে তৃপ্তির হাসি। তখনই মেহবিনের ফোন এলো আননোন নাম্বার থেকে। মেহবিন ফোন উঠাবে তখন মিশু বলল ওঠাতে হবে না। মেহবিন বলল ইমার্জেন্সি কিছু হতে পারে। মিশু বলল ও খেতে থাক, স্পিকারে দিলেই তো হয়। মেহবিন তাই করলো। ফোন ধরে কিছু বলবে তার আগে ওপাশ থেকে বলল,
কেউ একজন বলেছিল, যদি একশো বছর পরেও তুই আমার কাছে আসিস আর আমি বেঁচে থাকি, তাহলে সব ছেড়ে ছুড়ে আমি তোকে আগলে নেব।
কথাটা শুনে মেহবিনের খাওয়া থেমে যায়। ও তাড়াতাড়ি ফোন নিয়ে বলল,
রাই,
তাড়াতাড়ি করতে গিয়ে হাতে ব্যথা পেল, তবুও একটা টু শব্দ করলো না। শেখ বাড়ির সবাই ভাবলো হয়তো ইন্ডিয়ার রাই। মেহবিন স্পিকার অফ করে দিল, তারপর বলল,
রাই।
কত বছর পরে এই নামটা তোর মুখে শুনতে পেলাম। জানিস, আমার সব সময় মনে হতো আমি মরার আগে তোর সাথে দেখা করতে পারবো না, কিন্তু ভাবিনি আল্লাহ তাআলা আমাকে এত বড় উপহার দিবেন। তুই জানিস, আমি না তোকে খুব মিস করি।
শুধু মনে হয় তুই থাকলে আমার সাথে এসব হতো না। সব সময়কার মতো আমার মিহু আমার জীবনের সমস্যা সলভ করে দিত। আমি ভালো নেই মিহু, তোর রাই কতদিন হলো মন খুলে হাসে না। ওরা তোর রাইয়ের মুখের হাসি কেড়ে নিয়েছে, আর এখন তোর রাইকেও।
মেহবিন উত্তেজিত হয়ে দাঁড়িয়ে বলল।
কি হয়েছে তোর? কোথায় তুই?
আমার না খুব কষ্ট হচ্ছে মিহু, মনে হচ্ছে আমি মারা যাব মিহু। তবে শেষবার তোকে ভীষণ দেখতে ইচ্ছে করছে। আমি তোকে ভীষণ ভালোবাসি মিহু। তোর সাথে যা করেছি তার জন্য আমাকে মাফ করে দিস। আমি তোকে খুব ভালোবাসি।
কিছু হবে না তোর, আমি এক্ষুনি আসছি।
বলে মেহবিন দৌড় দিল, সিঁড়িতে উঠতে লাগলো। সবাই প্রথমে অবাক হলেও ওকে উঠতে দেখে সবাই ওর পেছন গেল। মেহবিন ঘরে ঢুকেই দেখতে পেল রাইফা বড় বড় চোখ করে শ্বাস নিচ্ছে, বড় বড় করে শ্বাস নিচ্ছে আর বিছানায় ছটপট করছে। মেহবিন জোরে রাই বলে ওকে জড়িয়ে ধরল। ওর হাতের অবস্থা খারাপ, তবুও ওর নিজের দিকে খেয়াল নেই। ওকে দেখেই রাই ওকে আঁকড়ে ধরল। ও বড় বড় শ্বাস নিচ্ছে তা দেখে মেহবিন ওকে কোলে তুলে নিল। রোগা পাতলা শরীরকে ওঠাতে ওর কোনো সমস্যা হলো না। সবাই ঘরে ঢুকবে এমন সময় সবাই দেখলো মেহবিন ওকে কোলে নিয়ে বের হচ্ছে আর একটা কথা বলছে।
তোর কিছু হবে না রাই, তোর মেহু আছে সব সময়কার মতো, এবারও সব ঠিক করে দেবে। তোর মেহু তোকে কিচ্ছু হতে দেবে না।
মেহবিন কারোর দিকে না তাকিয়ে কষ্ট হলেও সিঁড়ি বেয়ে নেমে এলো। ওকে রাইফাকে কোলে নিতে দেখে সবাই চমকে উঠল। মেহবিন বলল।
প্লিজ কেউ গাড়ি বের করুন, রাইকে এক্ষুনি হসপিটালে নিতে হবে।
রাইকে মেহবিনের কোলে দেখেই আরবাজার মুখর গাড়ি বের করছে। মেহবিন কারো তোয়াক্কা না করে ওকে নিয়ে গাড়িতে উঠল। ওর সাথে মিশু মুনিয়া ওরা দুজনও উঠল। গাড়িতে গাড়িতে গেল হাসপাতালের উদ্দেশ্যে। বাকিরা তপ্তা মেরে দাঁড়িয়ে রইল, সব থেকে বেশি সাঈদ। শেখ শাহনাওয়াজ সাঈদকে রওনা দিলেন অন্য গাড়ি করে। মেহবিন শক্ত করে রাইফাকে জড়িয়ে ধরল। রাইফাও মেহবিনের কোলে গুটিসুটি মেরে রইল। শ্বাসকষ্ট অনেকটাই কমেছে, তবে রাস্তাতেই রাইফা অজ্ঞান হয়ে গেল। মেহবিন হাসপাতালে গিয়েই রাইফার চিকিৎসা শুরু করলো। হাতের অবস্থা ভালো নয়, তাই একটা কামড় পেঁচিয়ে কাপড় পেঁচিয়ে নিল। সব কিছু এখন নর্মাল। মেহবিন কিছু রিপোর্ট করতে দিল, ওগুলো আসলেই কিছু বলতে পারবে। মেহবিন বের হলো। ও বেরোতেই দেখলো পুরো শেখ পরিবার দাঁড়িয়ে আছে, সেই সাথে মুখরদের পরিবারও, শুধু বাদ আসিয়া খাতুন, মিসেস আসলাম আর শেখ শাহেনশাহ আর আরিফ জামানের পরিবার। মেহবিন সবাইকে সাইড করে চলে আসতে নিল, তখন সাঈদ বলল।
কি হয়েছে রাইফার?
মেহবিন শান্ত স্বরে বলল।
আপাতত অজ্ঞান হয়েছে, আর কিছুই না।
আমরা রাইফাকে এই সরকারি হাসপাতালে রাখবো না, তো আমাদের হাসপাতালে নিয়ে যাব।
রাইকে এইখানে আমি এনেছি, আমি বুঝবো আমার রাইকে কোথায় কিভাবে ট্রিটমেন্ট করতে হবে।
তোমার রায়?
হ্যাঁ, আমার রাই, আমার বেস্ট ফ্রেন্ড আমার রাই। এখানে কি করতে এসেছেন আপনারা? এতদিন তো আপনাদের বাড়িতে ছিল, দুদিন অজ্ঞানও হয়ে গিয়েছিল, একটা ডক্টর দেখাতে পারলেন না আপনারা কেউ? আর এখন এসেছেন আদিক্ষেতা দেখাতে। কি দেখতে এসেছেন? ও মারা গেছে কি না?
আপনি এভাবে আমার সাথে কথা বলছেন কেন? আমি তো বলেছিলাম ওকে যেতেও যায়নি।
শুধু বললেই সব দায়িত্ব শেষ হয়ে যায় না, করে দেখাতে হয়। আপনারা এখান থেকে চলে যান, রাইয়ের জন্য যা ভালো হয় সেটা আমি দেখে নেব। ওর জন্য এখানে কারো থাকার কোনো দরকার নেই।
তখন শেখ আমজাদ বললেন।
তুমি হয়তো ভুলে যাচ্ছ আমরাও ডক্টর।
এরকম ডক্টর হয়ে কি লাভ যদি নিজেদের লোকের কাজেই না আসে? আমি আপনাদের এত কথা বলছি কেন? আমার তো আপনাদের উপর কোনো দায় নেই।
বলেই মেহবিন ওখান থেকে আসতে নিল, তখন মুখর বলল।
আপনার হাত থেকে রক্ত পড়ছে?
মেহবিন মুখরের দিকে তাকিয়ে বলল।
এসব তো কিছুই নয় তবে।
এইটুকু বলে ও নিজের কেবিনে চলে গেল। মেহবিন কেবিনে গিয়ে ওর টেবিলে রাখা সব কিছু ফেলে দিল। ওর ভীষণ রাগ হচ্ছে, কিন্তু রাগ কার ওপর? শেখ পরিবারের ওপর নাকি রাইফার ওপর নাকি নিজের ওপর? ও চেয়ারে বসে মাথা ধরে পুরনো কিছু স্মৃতি মনে করতে লাগলো। অতীত। আলম আহমেদ মেহবিনকে নতুন স্কুলে ভর্তি করতে করে দিয়েছে। মেহবিন কোনো বাচ্চার মিশতো না, একা একা থাকতো, কারোর সাথে কথা বলতো না। এভাবেই ক্লাস টু থেকে ক্লাস থ্রিতে উঠল। হুট করে একদিন একটা মেয়ে বলল।